ইদানিং আমার ওভার থিঙ্কিংয়ের পর্যায়টা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আমি রাতের পর রাত না ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছি। তো হঠাৎ করে এমন ওভার থিঙ্কিং হচ্ছে আমার দুদিন থেকে। তোমরা তো সবাই জানো আমাদের বাঙালির মহোৎসব শুরু হয়ে গেছে, দুর্গোৎসব। তো আজকে মহাষষ্ঠী। তো দুদিন থেকে আমি একটা জিনিস দেখছি, মানে আমার ওভার থিঙ্কিং হচ্ছে এটা নিয়ে। তা আমরা তো না চাইতে যে কোনো কিছু পেয়ে যাই। আমার দুর্গাপূজার আগে, মানে আগে বিয়ের আগে দুর্গাপূজায় আমার নয়টা দশটা করে ড্রেস হতো। আমি না চাইতে অনেক কিছু পেতাম, তবুও আমার মা বাবা আমাকে অভাব শিখিয়েছে। যাই হোক, ওইসব কথায় যাচ্ছি না। কিন্তু দুদিন থেকে আমার রাস্তাঘাটে বেরিয়ে আমি যখন দেখছি না বিভিন্ন অসহায় মানুষদের, যারা চাইলেই চট করে জামা কাপড় হোক বা যে বাবারা চাইলেই চট করে ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে পারছে না, হয়তো এখনও তাদের বাচ্চাদের জন্য জামা কাপড় কেনা হয়নি, কেনে মানে কিনে ওঠা হয়নি, তাদের কথা ভেবে না আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি সারা রাত এগুলো নিয়েই ভাবছি। আর মানে সকলের পুজোর সময়টা না আনন্দে কাটে না, তাই না? অনেক বাচ্চারা আছে যারা এখনও মানে আমাদের মতন সবাইকে দেখে ওদেরও ভিতরটা ফেটে যায় যে আমরা কবে নতুন জামা পরবো, আমাদেরও তো নতুন জামা পরার অধিকার আছে। তারা হয়তো কোনো কারণে পরতে পারে না, তাদের পরা হয়ে ওঠে না, সেই ক্ষমতাটা নেই। তো সেই কথাগুলো ভেবে না আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি যদিও আগে বিয়ের আগে একটা এনজিওতে ছিলাম, আমি তখন একটু কিছু কাজ করতাম, তার জন্য সেই টাকা দিয়ে আমি এনজিওতে হেল্প করতাম। কিন্তু এখন তো আমি কোনো কাজ করি না ইউটিউব ছাড়া, আর ইউটিউবে আমার সেরকম আর্নিং নেই, মানে আমি সেই টাকা এখনও হাতে পাইনি। তো ওই সব কথা ভেবে না আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি জানি না এটা সবারই মনে হয়, কিন্তু আমার ওভার থিঙ্কিংয়ের জন্য বেশি মনে হচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমি নতুন জামা পরতে পারবো না মনে হচ্ছে। তো আমি সেজন্য না এবার সেরকম শপিংও করিনি। আমাকে যারা যারা টাকা দিয়েছে আমি রেখে দিয়েছি। আমার ভিতরটা না ফেটে যাচ্ছে ওদের কথাগুলো ভেবে যে আমি তো এবার কাউকে সেরকম কোনো অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারলাম না। তো দুর্গাপূজাটা তো সবার, তাই না? সেখানে তো গরিব ধনীদের কোনো ভেদাভেদ হয় না, সবার দুর্গাপূজা, সবার মনেই একই আনন্দ। মা আসছে, চারটা দিন থাকবে, হই হুল্লোড়ে সবাই আমরা আনন্দ করবো। কিন্তু যারা পারে না, যে মা বাবারা পারে না তাদের সন্তানের মনে হাসি ফোটাতে, মুখে হাসি ফোটাতে, জামা কাপড় কিনে দিতে পারে না, তাদের জন্য না তাদের কথাটা ভেবে আমার বুকটা ফেটে যাচ্ছে এই দুর্গাপূজার সময়। তোমরা হয়তো শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে আমাদের বাড়ির কাছে মাইকে মন্ত্রপাঠ হচ্ছে, আজকে ষষ্ঠী।
আমি না সত্যি মানে জীবনে না এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াতে চাই, এতটা ওপরে উঠতে চাই যাতে আমি না আমার সাধ্য মতো আমি অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, ওদের মুখে সবসময় হাসি যাতে ফোটাতে পারি। আমি শুধু এইটুকু জীবনে দাঁড়াতে চাই। তোমরা আমাকে হেল্প করো, কারণ আমার এই মুহূর্তে ইউটিউব ছাড়া তো কোনো রাস্তা নেই। আমি জীবনে এমন টাকা আর্ন করতে চাই যাতে আমি অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। আমি এর আগেও অনেক এনজিওর মাধ্যমে অনেক অসহায় মানুষদের মুখে হাসি ফুটিয়েছি, সেই জন্য না আমার জামা কাপড় পরতে, নতুন পুজোর সময় নতুন জামা কাপড় পরতে না আমার খুব আনন্দ হতো, কিন্তু না আমার এখন এখন না আনন্দটা আসে না, বিশ্বাস করো। আমার না খুব মনটা খারাপ লাগে। যদিও এই আমি যে এনজিওতে ছিলাম সেই এনজিও থেকেই কিন্তু এবার দুর্গাপূজায় অনেককে জামা কাপড় দিচ্ছে আমি দেখছি, কিন্তু না আমার, আমি তো দিতে পারিনি না, তো সেই জন্য আমার খুব মন খারাপ হয়। এই ভিডিওটা দেখলে আমার হাজব্যান্ড আমাকে বলবে যে না তুমি করো না, আমি তো আছি, কিন্তু না আমি নিজের থেকে করতে চাই। আর এটাতে আমার হাজব্যান্ড আমাকে সবসময় সাপোর্ট করে। আমাদের ইচ্ছে আছে আমি আর আমার হাজব্যান্ড যেদিন সেরকমভাবে প্রতিষ্ঠিত হব সেদিন সত্যি বলছি আমি অসহায় মানুষদের জন্য এমন কিছু করব যাতে মানে আমি তাদের আশীর্বাদটা পেতে চাই, ব্যাস এইটুকুই। আমি ওদের জন্য অনেক কিছু করতে চাই। আমাকে জীবনে এরকম জায়গায় আমার ভগবান আমাকে দাঁড় করিয়ে দিক যাতে ওদের মুখে আমি সব সময় হাসি ফোটাতে পারি। ওদের খুশিতেই সত্যি আমার খুশি। আমি এগুলো কোনোটাই কিন্তু ভিউজ পাওয়ার জন্য করছি না, আমার মনে খুব কষ্ট হচ্ছিলো তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এই সেম কথাটা না আমি আমার মার সাথে শেয়ার করে না আমি কেঁদে ফেলেছিলাম। আমার মাও আমাকে সান্ত্বনা দিল, তুই তুই তোর মনটা এরকম তো তুই ভগবানের কাছে প্রে কর যাতে তোকে, তোর যদি মনটা সত্যি পরিষ্কার হয়ে থাকে, তুই যদি ওদের জন্য সত্যি ভেবে থাকিস তাহলে তুই একদিন ঠিক দাঁড়াবি, ঠিক দাঁড়িয়ে ওদের জন্য কিছু একটা করতে পারবি। আমি সত্যি বললাম, আজকে এই ভিডিওতেই বলে যাচ্ছি, আমি যদি সেরকম জায়গায় দাঁড়াই আমি আমার জন্য ফর্টি পার্সেন্ট রেখে সিক্সটি পার্সেন্ট ওদেরকে, ওদের জন্য করব, সিক্সটি পার্সেন্ট দিয়ে ওদের জন্য করব, সত্যি বলছি। জীবনে এমন জায়গায় আমি দাঁড়াতে চাই, আমি অসহায়দের জন্য কিছু করতে চাই।